সন্ধ্যাবেলায় চায়ের সাথে যদি একটু snacks হয় তাহলে কিন্তু পুরো জমে যায়। তাই আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা snacks এর রেসিপি, যা খেতে এতটাই টেস্টি হয় আর মুচমুচে হয়। একবার খেলে বারবার খেতে মন চাইবে আর পেটটাও কিন্তু হালকা ভরে যাবে। তো চলুন দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে বানাবো sujir cutlet. তো চলুন দেখে নিই। এখানে প্রথমেই আমি নিয়েছি এক বাটি সুজি, আর সুজিটা একটু ছোট দানার। যদি সুজিটা একটু বড় দানার হয় তাহলে মিক্সিতে একটু ঘুরিয়ে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল, আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু মৌরি আর কিছুটা গোটা জিরে। এবার ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা আমি দিচ্ছি 3 বাটি। এক বাটি সুজির জন্য নিয়েছি 3 বাটি জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। এবার ভালো করে নেড়ে চেড়ে এই জলটা একটু ফুটিয়ে নেব। জলটা খুব ভালো মতো ফুটে গেলেই এর মধ্যে আমি দিয়ে দেব সুজি। সুজিটা অল্প অল্প দেব আর এইভাবে মেশাতে থাকব। সুজিটাকে এইভাবেই নেড়ে চেড়ে মেশাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত সুজিটা একটা ডোয়ে পরিণত হয়। দেখবেন এইভাবে মেশাতে মেশাতে সুজিগুলো জলটাকে পুরোটাই টেনে নেবে আর একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু জলটা পুরোটা টেনে নিয়েছে। আর ডোটা হয়েছে কিনা তা বোঝার জন্য এইভাবে ডোয়ের ওপরে খুন্তি দিয়ে একটু চাপ দিলেই দেখুন খুন্তিতে কিন্তু একদমই লেগে যাচ্ছে না, মানে ডোটা হয়ে গেছে। এবার 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 3 থেকে 4 মিনিট পর ঢাকাটা তুলে এই ডোটাকে আমি নামিয়ে নেব। তার জন্য একটি পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যেই নামিয়ে নিচ্ছি। নামিয়ে এইভাবে একটু ছড়িয়ে নেব। ছড়িয়ে দিলে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আপনারা চাইলে এটা একটু 5 থেকে 6 মিনিট ফ্যানের নিচে দিয়েও ঠান্ডা করে নিতে পারেন। তো দেখুন এইখানে ডোটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এই ডোটাকে একটু মেখে নিচ্ছি। তো দেখুন ডোটাকে সুন্দরভাবে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। তার মধ্যেই প্রথমে দিয়ে দিচ্ছি দুটো গ্রেট করা আলু। আলুটাকে আমি আগে থেকে সেদ্ধ করে গ্রেট করে রেখেছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু খুব ভালো মতো ছোট ছোট করে কুচো করে নিয়েছি। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা দিলে খেতে কিন্তু ভালোই লাগে। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়েছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি সুজির ডোতে লবণ দিয়েছি তাই লবণটা একটু বুঝে দিতে হবে। আর স্বাদটা একটু অন্যরকম করার জন্য দিয়েছি সামান্য একটু বিট নুন, দিয়েছি ভাজা জিরের গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা আর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়ো। এবার এই সবগুলো উপকরণকে একটু ভালো করে মেখে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে এই snacks টা কিন্তু খেতে খুবই মুচমুচে হবে, তবে এর পরিবর্তে আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এখানে কিছুটা ধনেপাতা কুচি। দিয়ে এবার এগুলো খুব ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার কাটলেটগুলো তৈরি করে নেব। তবে কাটলেটগুলো তৈরি করার আগে হাতে কিন্তু অবশ্যই একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে আর হাতে লেগে লেগে যাবে না। প্রথমেই আমি এখান থেকে কিছুটা নিয়ে গোল করে নিয়েছি, তারপরে এইভাবে লম্বা করে শেপ দিয়ে নিয়েছি। এইভাবেই আমি কাটলেটগুলো তৈরি করব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। এইভাবে দেখুন, আমি কিন্তু সমস্ত cutlet তৈরি করে নিয়েছি। এবার এইদিকে আমি এই কাটলেটগুলো কোট করার জন্য নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার জল দিয়ে একটা সুন্দর মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এখানে সুন্দর একটা কর্নফ্লাওয়ারের মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটা cutlet নিয়ে কাটলেটটাকে কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে সুন্দর করে কোট করে নিচ্ছি। আর এখানে নিয়েছি কিছুটা বিস্কুটের গুঁড়ো। এই বিস্কুটের গুঁড়োতে আমি এবার এই কাটলেটটা দিয়ে দিয়েছি। এইভাবে এবার সুন্দর করে কাটলেটটাকে বিস্কুটের গুঁড়ো দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। এইভাবেই কিন্তু আমি সমস্ত cutlet তৈরি করে নেব। এখানে চাইলে আপনারা ডবল কোট করে নিতে পারেন, কিন্তু আমি এখানে সিঙ্গেল কোট করেই তুলে নিচ্ছি। দেখবেন 3 থেকে 4 মিনিটের মধ্যেই খুব সুন্দর মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে। তো দেখুন, এখানে সবগুলো cutlet তৈরি করা হয়ে গেছে। এবার আগে থেকেই আমি তেলটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা একটা করে কাটলেটগুলো। কাটলেটগুলো অবশ্যই হাই টু মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, যেহেতু কাটলেটের ভেতরের সব কিছু অলরেডি আগে থেকে কুক করা আছে, তাই শুধুমাত্র কালারটা আসা পর্যন্তই খুব সুন্দরভাবে কাটলেটগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন 3 থেকে 4 মিনিটের মধ্যে কাটলেটগুলো খুব সুন্দর একটা কালার চলে আসবে আর সুন্দর মুচমুচে করে ভাজাও হয়ে যাবে। এবার আমি এই কাটলেটগুলোকে তুলে নিচ্ছি। তো দেখুন, এবার আমি এই কাটলেটগুলোকে সুন্দর করে সস দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দারুণ মুচমুচে হয়েছে। ভাজা হতে না হতেই কিন্তু অনেকগুলো cutlet শেষও হয়ে গেছে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই snacks টি খুবই পছন্দ করবে। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।